নমস্কার, Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। ধ্যানলোকে রামকৃষ্ণ থেকে জপ ধ্যান প্রার্থনা আমরা কিভাবে করব সেই নিয়েই খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। প্রথমত, কোনো ভক্ত ধরা যাক রামকৃষ্ণের নাম জপ করছে। প্রথমে সে মনে মনে কামার পুকুরে গিয়ে ঠাকুরের মূর্তির সামনে বসে তার ইষ্ট মন্ত্র 100 বার জপ করবে এবং প্রতি জপের সঙ্গে ঠাকুর আমার সকল দুঃখ দূর করো বলে এই প্রার্থনা করল। এতে মন্ত্র জপ, মূর্তির ধ্যান, প্রার্থনা সবই একসঙ্গে হবে। প্রার্থনার দ্বারা ইষ্টের সঙ্গে ঘনিষ্ঠতাও হবে। ভক্তের সঙ্গে ভগবানের কথোপকথনই হলো প্রার্থনা। ঠাকুর বলেছেন যে যদি আমাদের প্রার্থনা আন্তরিক হয় তাহলে ঠাকুর তা শুনবেনই শুনবেন। দ্বিতীয়ত, কামার পুকুরের পর আমরা জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের মূর্তির সামনে বসে আমাদের সেই একই ইষ্টমন্ত্র 100 বার জপ করব এবং প্রতি জপের সঙ্গে আমরা প্রার্থনা করব, মা গো তুমি আমার ভোগ বাসনা দূর করো মা। এবং ধীরে সুস্থে ওই মূর্তির ধ্যান করতে পারি আমরা এই চিন্তা করতে করতে। ঠাকুর ও মা আলাদা নন, তাছাড়া ঠাকুরই হলেন সর্বদেব দেবী স্বরূপ। তৃতীয়ত, আমাদের জপ ধ্যান প্রার্থনা সাধনার তৃতীয় স্থান উদ্বোধনে মায়ের ঘর। প্রতি স্থানে আমাদের জপের সংখ্যা এবং ধ্যানের বিষয় একই থাকবে, কেবল প্রার্থনা পাল্টাবে। যেমন এখানে বলবো, মা আমার মোহ দূর করো মা গো। চতুর্থ হলো দক্ষিণেশ্বরে ভবতারিণীর মা কালীর মন্দির, সেখানে প্রার্থনা করব, মা গো আমার সকল অহংকার দূর করো মা। এবার পঞ্চম স্থান হলো দক্ষিণেশ্বরের কৃষ্ণ মন্দির, সেখানে প্রার্থনা করব, হে কৃষ্ণ করুণা সিন্ধু আমাদের শুদ্ধ করো, পবিত্র করো। ষষ্ঠ স্থান হলো দক্ষিণেশ্বরের দ্বাদশ শিব মন্দির। এর উত্তর দিকের কোণে শিব মন্দিরের সামনে প্রার্থনা করব, হে দেবাদিদেব মহাদেব আমার সেবা গ্রহণ করো তুমি। সপ্তম স্থান দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘর।
মানসচক্ষে আমরা দেখব ঠাকুর খাটের ওপর পূর্ব দিকে মুখ করে বসে আছেন। তার কাছে প্রার্থনা করব, ঠাকুর তুমি আমাকে শুদ্ধা ভক্তি দাও। অষ্টম স্থান দক্ষিণেশ্বরের নহবত, মায়ের মূর্তির সামনে প্রার্থনা করব, মাগো কৃপা করো, কৃপা করে দর্শন দাও আমায়। নবম স্থান কাশীপুরে ঠাকুরের ঘর, ঠাকুরের ছবির সামনে প্রার্থনা করব, ঠাকুর তোমায় যেন না ভুলি আমরা। দশম স্থান বেলুড় মঠে ঠাকুরের মন্দির, সেখানে ঠাকুরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে প্রার্থনা করব, ঠাকুর আমি শরণাগত, শরণাগত, শরণাগত। এইভাবে 1000 জপের পর আমরা বাকি 8 জপের সমাপ্তি করব বেলুড় মঠে মায়ের মন্দিরে। মা সারদা স্বয়ং জ্ঞানদা, শুভদা, বরদা, শান্তিদা, তার কাছে আমরা প্রার্থনা করব, মা গো তুমি সর্বমঙ্গলা, তুমি আমাকে কৃপা করো মা, আমাকে মঙ্গল চিন্তা করতে সাহায্য করো, দেশের ও দশের মঙ্গল করো, জীব জগতের মঙ্গল করো। ভগবানের রূপের ও গুণের যেমন শেষ নেই, তার ধ্যানেরও শেষ নেই। তাই আমাদের গুরু দীক্ষাকালে বলে দেন, হৃৎপদ্মে ইষ্টের ধ্যান করবে। আর আমাদের শাস্ত্র এভাবেই ধ্যানের নির্দেশ দিয়েছেন। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।